কনকনে শীতে কাঁপছে বাংলা। 9 জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে আজ এবং আগামীকাল। উপকূল বাদে বাকি সবকটি জেলাতেই প্রায় শৈত্যপ্রবাহের অনুরূপ পরিস্থিতি তৈরি হবে। অন্যদিকে বঙ্গোপসাগরে নতুন করে দানা বাঁধছে নিম্নচাপ। বুধবার থেকেই বঙ্গে কমবে শুষ্কতা, বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ, সাময়িক ছেদ পড়বে শীতের আমেজে। আজ পর্যন্ত তাপমাত্রার খুব একটা হেরফেরের সম্ভাবনা নেই, তবে আগামীকাল থেকে ফের তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হতে পারে। 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে আগামীকাল থেকে। আগামীকাল বিকাল থেকেই বাংলার অধিকাংশ জেলাতেই আংশিক মেঘলা আকাশেরও দেখা মিলবে। দুই বাংলাতেই শৈত্যপ্রবাহ বা তার অনুরূপ পরিস্থিতি তৈরি হয়েছে গতকাল থেকে এবং এই পরিস্থিতি আজ রাত পর্যন্ত বজায় থাকবে। শৈত্যপ্রবাহ চলবে পশ্চিমা অঞ্চলগুলির 7 জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে শৈত্যপ্রবাহ চলতে পারে। জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদা জেলায় কুয়াশার সম্ভাবনা তুলনামূলক বেশি থাকবে। আর দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতেও এই কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে আজ এবং আগামীকাল। নিম্নচাপ সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছেন, দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যেই ঘূর্ণাবর্ত আজ দুপুরের পর থেকেই সাধারণ নিম্নচাপে পরিণত হবে। দক্ষিণ বঙ্গোপসাগরের এই নিম্নচাপের অভিমুখ থাকবে তামিলনাড়ুর উপকূলের দিকে। পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ তামিলনাড়ুর উপকূলে স্থলভাগে প্রবেশ করতে পারে, যার প্রভাবে আগামী 2 থেকে 3 দিনে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির পূর্বাভাস। এই সিস্টেমের জেরে সপ্তাহের মাঝে বুধবার এবং বৃহস্পতিবার তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে প্রবল বৃষ্টির আশঙ্কাও করা হচ্ছে। তবে এই নিম্নচাপের কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব পড়বে না বাংলায়। কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, কলকাতায় গতকাল সর্বনিম্ন তাপমাত্রা দেখা গিয়েছে 12.5 ডিগ্রি সেলসিয়াসে এবং আজ রাতেও এই সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বর্তমান সময়ে এই তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 4 ডিগ্রি সেলসিয়াস কম এবং দিনে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যেই তাপমাত্রাও স্বাভাবিকের তুলনায় 3 ডিগ্রি সেলসিয়াস কম। আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 43 থেকে 93%। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আগামী 24 ঘন্টার মধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে।
আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। পঞ্চগড় ও চুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা থাকছে না। মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে। সমগ্র বাংলাদেশ জুড়েই ক্রমশই আরও বাড়তে থাকবে শীতের দাপট। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
কদিন মানে আগামী 7 দিন ইনক্লুডিং টুডে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনাই সবথেকে বেশি, ঠিক আছে? আর মিনিমাম টেম্পারেচার আপনার এখন যা নেমেছে নেমেছে, কোনো রকম বড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই আগামী দুদিন। বড় পরিবর্তন বলতে আমরা যেটা বুঝি ±2 ডিগ্রি, প্লাসের তো কোনো ব্যাপার নেই, মানে যেটা আমাদের মনে হয় আগামী 16 তারিখ পর্যন্ত টেম্পারেচার যেটা আছে সেটাই থাকবে মিনিমাম টেম্পারেচার। আর যদি একটু কমেও বাই 1 ডিগ্রি, মানে উইদিন 2 ডিগ্রি কমবে আর কি, 2 ডিগ্রির বেশি হবে না বা 2 ডিগ্রি হবে না, ঠিক আছে? তবে 17 তারিখ অনওয়ার্ডস মিনিমাম টেম্পারেচারটা কিন্তু বাড়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো আর আপনার কিছু ওয়ার্নিং আছে, যেমন ধরুন আজকে তো ওয়ার্নিং আছেই, আগামীকালের জন্য ওয়ার্নিং আছে শৈত্যপ্রবাহের। আজকে আপনার 14 তারিখে শৈত্যপ্রবাহের যে ওয়ার্নিং আছে, যেটা আগামীকাল সকাল 8:30 পর্যন্ত, সেটা হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে শৈত্যপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে, আজকে। আর আগামীকালও দেওয়া হয়েছে, মানে যেটা 16 তারিখ সকাল 8:30 পর্যন্ত ভ্যালিড, সেখানেও কয়েকটা জেলা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। আগামী কদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই, কদিন মানে আগামী 7 দিন ইনক্লুডিং টুডে, মিনিমাম টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণটা হচ্ছে কি, দেখুন মিনিমাম টেম্পারেচার কেন বাড়লো সেটা যদি আমরা বুঝি তাহলেই দেখবেন কেন কমে তার উত্তরটা হবে। মিনিমাম টেম্পারেচার কেন বাড়লো না, আমাদের রিজিয়নে আপনার westerly wind, northerly wind, north westerly wind ওগুলো খুব স্ট্রঙ্গার আসছিল, ঠিক আছে। এবারে কথা হচ্ছে এই যে বললাম না 17 অনওয়ার্ডস এই ওয়েস্টার্লি উইন্ড যেগুলো, এই সরি নর্দার্লি উইন্ড যেগুলো না, সেগুলো আর উইক হয়ে যাচ্ছে। হ্যাঁ, উইক হয়ে যাচ্ছে, অনেকটা ডিসঅর্গানাইজ হয়ে যাচ্ছে। যেমন আজও পর্যন্ত আমরা যদি আমাদের যখন চার্ট খুলছি দেখছি একদম পরিষ্কার ভেরি কনসিস্টেন্ট ওয়েতে আমাদের রিজনে নর্দার্লি উইন্ড আসছে এবং স্ট্রঙ্গার। কিন্তু সেটা যখন 16 তারিখের পর দেখছি তখন দেখতে পাচ্ছি ওটা অনেক ডিসঅর্গানাইজ হয়ে গেছে এবং উইকার হয়ে যাচ্ছে। এবার তার কারণটা যদি জিজ্ঞেস করেন সেটা হচ্ছে অলরেডি একটা লো প্রেস, একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, বুঝতে পেরেছেন তো? এবং আমাদের রিজিয়নে নয়, এটা হচ্ছে আপনার সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে, ঠিক আছে। তো একটা লো প্রেসার এরিয়া আপনার আগামীকাল তো 15 তারিখ, হ্যাঁ আগামীকাল সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে 15 তারিখে, এবং সেই নিম্নচাপটি তার পরের দুদিনে মানে 16-17 ডিউরিং that period ওটা ওয়েল মার্ক হওয়ার সম্ভাবনা আছে এবং ওটা মুভ করার সম্ভাবনা আছে west northwards direction towards Tamil Nadu coast. তো এই যে মুভমেন্টের জন্য ফ্লো প্যাটার্নের একটা আপনার বুঝতেই পারছেন একটা ইন্টারাকশন হচ্ছে, ডিউ টু that আপনার westerly wind, I am sorry northerly উইন্ডটা weaker হয়ে যাচ্ছে, একটু ডিসঅর্গানাইজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই ডিউ টু that actually আমরা অ্যান্টিসিপেট করছি 17th December onwards there will be a fall of minimum temperature আপনার প্রায় ধরুন।